আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও ওই টাটা ব্যান্টের ইলেভেন জিরো নাইন গাড়িটা, অরিজিনাল কালার। এই যে ফুটা ফুটা দেখছেন, এটা ফুটা না, রাখা গাড়ি ছিল। রাখা গাড়িতে বাম পাশে একটু ব্যাকে দিয়ে গাড়িটা একটু বাধাই দিয়েছিল, তাই ওটা লেভেল করছে, তাই ওরকম কালার অরিজিনাল, অরিজিনাল গাড়ি, অরিজিনাল একদম ফ্রেশ গাড়ি, রানিং অবস্থায়। বৃষ্টির দিন টিপ মারতে যায় কাদা লেগে কাদা কাদা হয়ে গেছে, গাড়িটা সার্ভিসিং করলে ফ্রেশ হবে। তবে এই গাড়িটা আমি ইউটিউব চ্যানেলে এর আগেও দিয়েছি, দুই দিন আগে। গাড়িটা বাইরে ছিল, বাইরে থেকে আজকে আমাদের এলাকায় ঢুকতেছে। অনেকজন এই গাড়িটার বিষয়ে ফোন দিয়েছেন যে ভাই গাড়িটা আমি দেখবো বা দেখতে যাব। যারা যারা দেখতে চাইছিলেন বা দেখতে আসতে চাইছিলেন গাড়িটা, তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে ফোন করে চলে আসবেন। গাড়িটা গতকালকে আমার এলাকাতে পাবেন। গাড়িটা আঠারো ফিট অল স্টিল, গাড়ি একদম ফ্রেশ, কাগজপাতি কমপ্লিট। মাসে কিস্তি আটত্রিশ হাজার পাঁচশো করে, মাহাজনকে দিতে হবে ছয় লাখ টাকা। তবে অনেকজন এই গাড়িটার বিষয়ে আমাকে ফোন দিয়েছে, তারা দ্রুত দ্রুত চলে আসবেন আমার কাছে। গাড়িটা ঢুকে পড়ছে আজকের মধ্যে। তবে গাড়িটা আমাকে অনেকজন ফোন দিয়েছিল নেওয়ার জন্য, এই গাড়িটা আমি এখনও কাউকে দেখাইতে পারি নাই, গাড়িটা বাইরে ছিল, বাইরে থাকাতে দেখাইতে পারি নাই। তা গাড়িটা এখন বর্তমান আমার হাতে আছে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত চলে আসুন হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে। গাড়ির কাছে এসে গাড়ি সামনাসামনি দেখুন, দেখে বায়না করে হোক নিয়ে হোক চলে যাইতে পারেন। তবে এই গাড়িটার উপর অনেক আগ্রহ, অনেক সুন্দর গাড়ি, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির কালার অরিজিনাল, সামনের টায়ারটা ভালো আছে, কাগজও কমপ্লিট আছে। মাসে কিস্তি আটত্রিশ হাজার আর নেট বিল পাঁচশো। এই পাশের পাল্লাটা কোনো মাইর খায় নাই, এটা হলো পাল্লাটা একটু মানে ইয়া হয়েছিল, ওটা পচা ছিল, পচাটা কেটে কাজ করে রং করে রাখা হয়েছে। তবে গাড়ি কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, শো বাম্পার সব ওকে আছে। উনিশের মডেল, উনিশের লাস্টে রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইনে নাম হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা আজকে এলাকাতে ঢুকছে, দ্রুত দ্রুত কন্ট্যাক্ট করুন। যারা নেবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করুন।